আমরা রাজশাহী সিটি দিয়ে এখন ঘুরতে ঘুরতে চলে যাব পদ্মার পাড়ে। আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলের নতুন একটি ভ্রমণ পর্বে আপনাদেরকে স্বাগতম। ভ্রমণ পর্বে আমরা এবার প্রথমে চলে আসছি রাজশাহীতে। আজ আমরা থাকবো রাজশাহীতে। আগামীকাল থেকে আমাদের যাত্রা শুরু হবে উত্তরের জনপদের উদ্দেশ্যে। তো আজকে আমরা চলে আসছি রাজশাহীতে। রাজশাহীতে রাত্রি যাপন করব। থাকার জন্য আমরা একটি সুন্দর ছিমছাম হোটেল বেছে নিয়েছি। রাজশাহী স্টেশন থেকে বের হয়ে ভদ্রার দিকে যেতেই হাতের বামেই পড়েছে এই হোটেলটা। হোটেলের নাম হচ্ছে হোটেল হাসনা হেনা। ছোটোখাটো ছিমছাম একটি হোটেল। আসেন, আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ডবল বেডের একটা রুম। এখানে একটা বেড আছে, এখানে একটা বেড আছে, মোটামুটি সুন্দর। তারপরে দেখতে পাচ্ছেন ছোটোখাটো একটা টিভি আছে, কাজ করার জন্য টেবিল আছে, আর সাথে কাপড় চোপড় রাখার জন্য একটা আলনাও দেওয়া হয়েছে। আর যেহেতু অ্যাটাচ বাথ, সেহেতু ভাড়াটা এটা একটু বেশি নিয়েছে অন্যগুলোর তুলনায়। ভাড়া ডাবল বেডের যেটা সেটা 1000 টাকা, আর সিঙ্গেল হলে সম্ভবত 500 টাকা। এখানে 300 টাকারও কিন্তু সিট আছে, তবে সেটার আর মানে ওয়াশরুমটা একটু মানে রুমের ভিতরে হবে না, সেটা সেপারেট হবে, সবার সাথে যেটা পাবলিক টয়লেট সেটা ইউজ করতে হবে। আর এখানে আপনি যেটা ডাবল রুম বা সিঙ্গেল রুম একটু ভালো মানের সেটা নিতে চাইলে আপনাকে 500 থেকে 1000 টাকা প্রতি রাতের জন্য গুনতে হবে। তো আমরা এটা নিয়েছি। একটু দরদাম অবশ্য আপনারা করতে পারেন, একটু দরদাম করে আমরা 800 টাকায় এই রুমটা ফিক্সড করেছি। রুমের বাইরেই সুন্দর চমৎকার পরিবেশ দেখতে পাচ্ছেন। এই যে একদম নাটোর রাজশাহী হাইওয়ে, আর সামনেই স্টেশন, রাজশাহী স্টেশন। আমরা এখন বের হয়ে যাব রাজশাহী সিটি এক্সপ্লোর করার জন্য। রাজশাহী সিটি ঘুরবো, রাজশাহী সিটিতে কি কি ফেমাস ফুড আছে সেগুলো ট্রাই করব এবং সেই সাথে শহর ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা বের হয়ে পড়ি রাজশাহী সিটি দেখার জন্য। এদিক দিয়ে বের হয়ে যেতে হবে। এই হচ্ছে আমাদের হোটেলের চাবি, হোটেল হাসনা হেনা। যদি আপনারা রাজশাহীতে আসেন এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন, 01750887793। সুন্দর রুম, দুই পাশেই রুম আছে, গেস্টও আছে, ভরপুর গেস্ট আছে।
আমাদের এখানে দায়িত্বে আছে ভাইজান, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ।
বসেন। এখানে আছে ভাইয়া দায়িত্বে। ভাইজান, আপনাদের এই হোটেলটা হচ্ছে শিরোইলে পড়ে,
শিরোইল স্টেশন, পুরাতন বাস টার্মিনাল।
পুরাতন বাস টার্মিনাল পাশে, যেটা ভদ্রার দিকে যাওয়ার রাস্তা, ভদ্রার মোড়ে।
জি। ভদ্র, জি, ভদ্র মসজিদ রাস্তা।
আপনাদের এখানে সর্বনিম্ন রুম ভাড়া কত টাকা?
সর্বনিম্ন 300।
300। ওইটা ওয়াশরুমটা সেপারেট থাকে, বাহিরে থাকে।
বাইরে, জি, রুম থেকে বাইরে।
আর সর্বোচ্চ কেমন আছে?
সর্বোচ্চ আপনার 2000 টাকা আছে।
ওটা এসি হবে।
এসি, জি।
আচ্ছা, আর পরিবেশ তো আমরা তো আছি আলহামদুলিল্লাহ, পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন, নিয়মিতই গেস্ট আসে ভাইয়ের এখানে, নিয়মিতই গেস্ট আসে।
জি, না, পরিবেশ ভালো, হ্যাঁ। না, পরিবেশ ভালো। জি।
আর ফোন নাম্বার তো আপনাদেরকে আমি জানিয়ে দিলাম, যদি আপনারা রাজশাহীতে আসেন একদম স্টেশনের সাথে ভাইয়ের সাথে ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা গেস্ট হতে পারবেন হোটেল হাসনা হেনার। আর যেহেতু একদম স্টেশনের সাথেই, সেহেতু যদি আপনারা দূরে কোথাও ট্রেনে যাতায়াত করেন আপনাদের জন্য সুবিধা হবে। ঠিক আছে, আমরা একটু রাজশাহী শহরটা ঘুরে আসি।
জি, জি ভাই।
ওকে, Thank you ভাইয়া।
আচ্ছা, আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা হলো হোটেলে প্রবেশ করার মেন দরজা, আর এই হচ্ছে মেইন রাস্তা, হাইওয়ে। হাইওয়ে দিয়ে এসে হোটেল হাসনা হেনা। আমরা রাজশাহী সিটি দিয়ে এখন ঘুরতে ঘুরতে চলে যাব পদ্মার পাড়ে, টি বাঁধে। পরিষ্কার পরিচ্ছন্ন নগরী ভ্রমণে বেরিয়েছি আমরা, Rajshahi city tour. খেলোয়াড়রা প্র্যাকটিস শুরু করে দিয়েছে। এখন আমরা গেট দিয়ে চলে যাব বাঁধের ভিতরে।
সামনে একটা পুরাতন বট গাছ, অনেক পুরাতন, ঝুলগুলো নেমে গেছে। আর পাশ দিয়ে অনেক ছোট ছোট দোকানপাট, যারা ট্যুরিস্ট আসে বেড়াতে তারা এখান থেকে তাদের চাহিদা মতো খাবার সংগ্রহ করে বা আড্ডা দেয়। আমরা চলে আসছি রাজশাহীর অন্যতম বিখ্যাত পর্যটন এলাকা আইবাঁধে, নতুন একটি জায়গা। এখানে বিকালবেলাতে আশেপাশ থেকে যারা দর্শনার্থী আছে তারা বেড়াতে আসেন পদ্মা নদীর পাড়ে। আর এখন বাজে বিকেল 4:45। ইতিমধ্যে কিন্তু জনসমাগম আস্তে আস্তে বাড়ছে। যারা দোকানদার আছে তারা তাদের মালপত্র নিয়ে পসরা সাজিয়ে বসছেন এবং যারা দর্শনার্থী তারাও চলে আসছেন পদ্মা নদীর পাড়ে বেড়ানোর উদ্দেশ্যে। আমরা আজকে চলে আসছি পদ্মা নদীর পাড়ের এই আইবাঁধ দেখার উদ্দেশ্যে এবং সাথে আপনাদেরকে দেখানোর জন্য। চমৎকার করে পার বেঁধে দেওয়া হয়েছে। নিচে অনেক নৌকা, বড় বড় ইঞ্জিন চালিত নৌকা। নৌকাগুলো পদ্মা নদীতে যাত্রী পারাপার করছে, কিন্তু নৌকাগুলো কোথায় যাচ্ছে এটা একটু জানতে হবে। যারা প্যাসেঞ্জার নৌকাতে উঠছেন ওনারা কোথায় যাচ্ছেন? আসসালামু আলাইকুম ভাই। ভাই, এই নৌকা আপনারা কোথায় নিয়ে যান? ওই পারে গ্রাম। কি গ্রাম? গ্রামের নাম কি? মাঝারদিয়ার। ওইটা কি বর্ডারের কাছাকাছি একদম? তারপরে বাংলাদেশ শেষ, ওই গ্রামই বাংলাদেশ শেষ। কত সময় লাগে যেতে? 20 মিনিটের মতো লাগে। ও, মোটরসাইকেল নিয়েও যাওয়া যায়, মাঝে পানি পড়ে না? এখন শুকনা হয়ে গেছে। আর নৌকায় গেলে 20-25 মিনিটের মতো। পানি। ও আচ্ছা, চর আছে। ও আচ্ছা, একদম হাঁটতে হাঁটতে চলে যাওয়া যাবে। ও, মোটরসাইকেলেই যেতে হবে। আচ্ছা, আমরা যেটা বুঝতে পারলাম এই নৌকাগুলো চলে যাচ্ছে বাংলাদেশের শেষ প্রান্তের যে গ্রামগুলো আছে সেইখানে। ওইখানে গেলেই বাংলাদেশের সীমানা শেষ, তারপরেই ভারতের অংশ। তার মানে সামনের যে চর, ওই অঞ্চলটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা।
এটা বাঁধের শেষ প্রান্ত, আর যাওয়ার উপায় নাই। সামনেই প্রমত্ত পদ্মা নদী। চমৎকার চমৎকার খাবারও কিন্তু এখানে বিক্রি হচ্ছে। আপু সম্ভবত মনে হয় হোমমেড কেক নিয়ে আসছে। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ।
এটা কি আপনার হোমমেড, আপনি নিজেই তৈরি করেছেন?
জি, জি, জি।
এটা কি ফ্লেভারের?
এটা হলো রসমালাই, এটা চকলেট, এটা ভ্যানিলা।
জি, এটা চকলেট, এটা ভ্যানিলা।
জি।
সবগুলো আপনি নিজেই তৈরি করে।
জি, জি, জি।
কোনটা কেমন প্রাইসে সেল করতেছেন?
সবগুলাই ১০০।
সবগুলোই 100।
সবগুলো ১০০।
কোনটা বেস্ট আপনার কাছে?
আজকে আমি এটা নতুন অ্যাড করেছি, ভাইয়ারা প্রথম কাস্টমার এটার, তো তাদের রিভিউ যতটুকু বুঝলাম ভালো।
আচ্ছা আচ্ছা
সবগুলাই টেস্ট, আপনি যেটা খাবেন সেটাই টেস্ট।
আচ্ছা, আমরা তো এগুলো আগে খেয়েছি। এটা আপনি কি নাম বললেন?
রসমালাই কেক।
রসমালাই কেক।
জি।
আচ্ছা, এটাই আমাদেরকে দেন, আমরা টেস্ট করে দেখি। আপু ইতিমধ্যে নিয়ে আসছে ওনার হোমমেড, নিজেই তৈরি করেছেন।
আচ্ছা ঠিক আছে।
আমরা একটা টেস্ট করে দেখি, পদ্মার পাড়ে আপুর তৈরি কেক খেয়ে দেখি। Thank you. আপুর কেক টেস্ট করি।
এই যে টিস্যু।
আচ্ছা, নিচে দেখি, রসমালাই কেক, উপরে চমৎকার ক্রিম দেওয়া। দেখি, বিসমিল্লাহ।
ভাইয়া নেক্সট টাইম ইনশাল্লাহ। হ্যাঁ একদম বলা লাগবে না, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, মানে নতুন বুঝতে তো পারছি।
সফট আছে, বেশ চমৎকার,
একটা ছবি টবি তুলবেন না আমার সাথে?
বেশ চমৎকার, অনেক সুইট, ভালো লাগলো।
নতুন হিসেবে আলহামদুলিল্লাহ। পানি রেখে জন্য আসা না অন্য কোনো ঘোরাঘুরি? ঘোরাঘুরি।
কেক খাওয়া শেষ, আমরা চলে যাব এখন অন্য একটা অংশে। নদীর ওই পাশে আর একটা বাঁধ আছে, টি বাঁধ, ওই পাশে চলে যাব, তারপর বাজারে যাব, বাজার ঘুরবো। মোটামুটি রাজশাহী শহরটা আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে।
আইবাঁধ থেকে আমরা রিক্সা নিয়ে রওনা দিলাম টি বাঁধের উদ্দেশ্যে। আরও একটি চমৎকার জায়গা, এখানেও প্রচুর দর্শনার্থী আসে বিকালবেলা বেড়ানোর জন্য পদ্মা নদীর পাড়ে। আমরা এখন আসলাম পদ্মা নদীর পাশেই আর একটা বাঁধ, এটা হচ্ছে টি বাঁধ। টি বাঁধে এখানেও বিকালবেলা ঘোরার যথেষ্ট সুন্দর জায়গা আছে। চলে আসলাম আমরা রাজশাহী টি বাঁধে। এখানে দেখতে পাচ্ছেন একটা টি এর মতো অংশ বাঁধটা, যে কারণে এটা হচ্ছে রাজশাহী টি বাঁধ নামে পরিচিত। আমার সামনেই পদ্মা নদী। এখানে নদীর অনেক স্রোত, প্রচুর গভীর মনে হচ্ছে এই অংশটা। পানি এসে এখানে ঘুরপাক খাচ্ছে, বসার মতো জায়গা নাই, চারিদিকে দর্শনার্থী।
ফ্রেন্ডের সাথে আড্ডা মারতেছি, রাজশাহীতে এসেছি। রাজশাহীতে আসার পর বাল্য বন্ধুর সাথে বসলাম আড্ডা দিতে। এখন ফ্রেন্ডের দোকানে বসে চা খাচ্ছি, ফ্রেন্ড চা খাওয়াচ্ছে। মানু মানু কলেজ ফ্রেন্ড। তো এক সময় আমরা যখন ঢাকাতে চাকরি করেছি তখন মানু এক কোম্পানিতে চাকরি করেছে, আমি আর এক কোম্পানিতে চাকরি করেছি, কিন্তু একসাথে আমরা দীর্ঘ সময় থেকেছি, সময় কাটিয়েছি, অনেক কাছের বন্ধু। তোমার সাথে আড্ডা দিলাম আজকে, অনেকদিন পর বসলাম, আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। চাটা ভালো হয়েছে। আচ্ছা, এখন আমরা চা খেয়ে বন্ধুর সাথে আড্ডা মেরে চলে যাব সামনে সাহেব বাজার। সাহেব বাজারে একটু ঘোরাঘুরি করে আমাদেরকে ফিরতে হবে আমাদের গন্তব্যে। ভ্রমণ পর্বে আজ আমরা এসেছি রাজশাহীতে। রাজশাহী শহর ঘুরলাম, নদীর পাড়ে গেলাম এবং টি বাঁধ, আই বাঁধ যা যা ছিল এই রাজশাহীর পর্যটন এলাকা সেগুলো দেখলাম। পাশাপাশি সন্ধ্যার পরে রাজশাহীর যেটা মেন পয়েন্ট সাহেব বাজার, সেই অংশটা এসে এখানে যে জনসমাগম সেটা দেখছি, এখানকার স্ট্রিট ফুড দেখছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আশা করছি আজকের এই ব্লগ আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ব্লগে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।